ব্যাকগ্রাউন্ডে CMOH এর গান, গ্রামের মাঝে নাচছে এডিস মশা। ডেঙ্গি রুখতে গ্রামবাসীদের সতর্কবার্তা দিল আস্ত একটি মশা, একেবারে এডিস মশা। রবিবার বিকেলে ঘাটালের গোপমহল গ্রামে দেখা গেল এমনই এক ছবি। গ্রামে ডেঙ্গি রুখতে অভিনব উদ্যোগ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে ঘাটালে উদ্বেগ বাড়িয়েছে ডেঙ্গি। এক মাসে আক্রান্ত হয়েছে 24 জন, মৃত্যু হয়েছে একজনের। বর্তমানে তিনজন ভর্তি বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে। বাকিরা বাড়িতেই চিকিৎসাধীন আছেন বলে জানা গিয়েছে জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে। স্বাভাবিকভাবেই কপালে চিন্তার ভাঁজ প্রশাসনের। ডেঙ্গি প্রতিরোধে তাই একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে জেলা, মহকুমা ও ব্লক প্রশাসনের তরফে। রবিবার পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ব্লকের মনোহরপুর পঞ্চায়েতের গোপমহল গ্রামে ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় একটি সচেতনতামূলক কর্মসূচি। সেখানে অংশগ্রহণ করেন গ্রামের বাসিন্দারা। তাঁবুর নিচে বসে সারি সারি গ্রামবাসী, উল্টো দিকে গানের তালে নেচে নেচে সচেতনতার বার্তা দেয় এডিস মশা। ব্যাকগ্রাউন্ডে বাজছিল স্বয়ং মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর ষড়ঙ্গীর সচেতনতামূলক গান। যত্রতত্র জল জমতে না দেওয়া, দিনের বেলাতেও মশারি টাঙানো, দিনের বেলায় এডিস মশার আবির্ভাব, জ্বর হলে রক্ত পরীক্ষা করা সহ নানা বার্তা। মুগ্ধ হয়ে এডিস মশার সেই অভিনয় উপভোগ করছেন বাসিন্দারা। তবে এই এডিস মশা আর কেউ নন, চন্দ্রকোনা এলাকার বাসিন্দা সমাজকর্মী তৃণাঙ্কুর পাল। মহকুমা শাসক সুমন বিশ্বাস বললেন, বহুরূপীর বেশে সাধারণ মানুষকে সচেতন করাই তার নেশা। কোভিডের সময় করোনা ভাইরাসে যে রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন নিজের সাইকেলে করে, এই দিনও আমাদের এক ডাকে উনি হাজির হয়েছেন। এদিনের এই কর্মসূচিতে সতর্কবার্তা গ্রামবাসীদের কাছে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি জেলা প্রশাসনের সহযোগিতায় 300 পরিবারের হাতে তুলে দেওয়া হয় মশারি। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বললেন, চলতি বছরে জেলায় মোট ডেঙ্গি আক্রান্ত হয়েছেন 341 জন। ঘাটাল মহকুমায় সংখ্যাটা 58। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। ডেঙ্গি রুখতে নানা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। সাধারণ মানুষকেও একটু সচেতন থাকার পরামর্শ দিয়েছেন।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।